আসসালামু আলাইকুম। আজকে আমাদের এক ভাই আমাদের এখানে এসেছেন, নাম হচ্ছে আব্দুস সালাম, বয়স হচ্ছে ৫৫ বছর বয়স। সমস্যাটা এখানে লিখেছেন সেটা হচ্ছে ওনার ব্লাড প্রেশার বেশ কিছুদিন থেকে ফ্লাকচুয়েট করে, অর্থাৎ হুট করে বেড়ে যায়, আবার স্বাভাবিক হয়ে আসে কিছু। আচ্ছা ভাই, আপনি এই সমস্যাটা কতদিন ধরে ভুগছেন?
আমি এটা লাস্ট 2 বছর ধরেই এই প্রবলেমে ভুগতেছি।
আচ্ছা, এটা কি আপনার প্রায়ই হয় যে হুট করে ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে?
এটা আমার প্রায় হয়, মাঝে মাঝে রাস্তায় হয়, মাঝে মাঝে আমার অফিসে হয়, মাঝে মাঝে বাসার মধ্যে হয়ে যায় এই প্রবলেম।
আচ্ছা, আপনি কি প্রেশার ওষুধ খান?
আমি রেগুলার এখন খেতে হচ্ছে প্রেশারের মেডিসিনটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এরকম অনেকেরই হয় যে হুট করে তার ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে এবং হাতের কাছে দেখা গেল কোনো কিছু নাই। হুট করে আমরা বাসায় আছি বা হচ্ছে কাজে গেছি, অফিসে আছি, হুট করে ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে। অনেক সময় কাজের চাপ বা বিভিন্ন মেন্টাল প্রেশার, স্ট্রেস এইসব কারণে এরকম হতেই পারে, স্বাভাবিক। সেক্ষেত্রে আমরা কি করব যদি আমাদের এরকম প্রায়ই হয় যে হুটহাট ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে কিন্তু আমার হাতের কাছে কোনো ঔষধ নাই, তাহলে আমরা তখন কি করতে পারি? আপনি বাইরে থেকে আসলেন, আসার পরে খুব শান্তভাবে চেয়ারে বসবেন। চেয়ারে শান্তভাবে বসার পরে হেলান দিয়ে বসবেন, একদম সোজা, পিঠ সোজা করে, এবং পা দুটোকে ঝুলায় না রেখে মাটির সাথে দিয়ে রাখবেন। এরপরে কি করতে পারেন, অবশ্যই শান্ত থাকার চেষ্টা করবেন, উত্তেজিত হবার কিছু নাই, কোনো প্রেশার নেওয়ারও কিছু নাই, ব্লাড প্রেশার নিয়ে আপনার কোনো চিন্তাই করা লাগবে না। আপনি জাস্ট রিল্যাক্স হয়ে হেলান দিন, আস্তে আস্তে শ্বাস নিতে থাকুন। ৫ মিনিট ৫ সেকেন্ড ধরে বুক ভরে শ্বাস নেবেন, আবার আস্তে আস্তে ৫ সেকেন্ড ধরে শ্বাস ছাড়তে থাকুন। হাতের কাছে যদি ঠান্ডা পানি বা আইস থাকে, সেই ঠান্ডা পানি বা আইস দিয়ে আপনার মাথায়, কাঁধে, কপালে আস্তে আস্তে ম্যাসেজ করতে থাকুন এবং অবশ্যই আবারও বলছি, রিল্যাক্স থাকার চেষ্টা করবেন। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস ৫ সেকেন্ড ধরে নিতে থাকবেন, ছাড়তে থাকবেন, দেখবেন যে ধীরে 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 আপনার প্রেশার ইনশাল্লাহ আস্তে আস্তে কমতে থাকবে। এছাড়া আপনি যেটা করতে পারেন, আমরা হাতের কাছেই ঘরের ভিতরে দেখা গেল রান্নাঘরে আমাদের খাবার জিনিস আছে বা মশলা জাতীয় খাবার আছে, যেগুলা খেলে আস্তে আস্তে আপনার প্রেশার কমে যাবে। যেমন প্রথমে আপনারা যেটা করতে পারেন, এক টুকরো দুটো রসুনের খোয়া জাস্ট নিয়ে একটু ছেঁচে খেয়ে ফেলুন, দেখবেন যে ধীরে ধীরে আপনার প্রেশার কমে যাবে। আর একটা করতে পারেন, কায়ান পেপার বা মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া যেটা বলি আমরা, সেটা একটু নিয়ে জিহ্বার নিচে দিন, দেখবেন যে আপনার প্রেশার কমে যাবে ইনশাল্লাহ। এই যে আপনি বলতেছেন আপনার ব্লাড প্রেশার খুব ইদানিং অনেক বেশি ফ্লাকচুয়েট করছে, আসল কারণটা কি? আপনি কি কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করেন?
কি অফিসের নানান কাজকর্ম, ফ্যামিলির প্রেশার, এগুলো নিয়ে তো একটু দুশ্চিন্তা আছে।
আচ্ছা, তার মানে একটা স্ট্রেস, অফিস এবং ফ্যামিলিগত বিভিন্ন দুশ্চিন্তা বা স্ট্রেস আছে আপনার। এছাড়া আপনি ঘুম কেমন হয়? এখানে তো লিখছেন ঘুম মোটামুটি ৫ থেকে ৬ ঘন্টা নিয়মিত। ঘুমটা কি ঠিকভাবে হয় নাকি ভেঙে ভেঙে যায়?
ঘুমটা মাঝখানে রাতে এক দুইবার ভেঙে যায়, একটানা হয় না।
আপনি কি স্মোক করেন?
স্মোক করি, এখন একটু কমাই দিয়েছি, কিন্তু স্মোক করা হয়।
আচ্ছা আচ্ছা। তো আমি মোটামুটি যা বুঝলাম, তো আপনার যত ব্যাড হ্যাবিট সবই বলতে গেলে আছে। আপনি দুশ্চিন্তাও করেন অনেক বেশি, আপনি হচ্ছে নিয়মিত ঘুমও ঠিকমতো হয় না আপনার, আবার হচ্ছে আপনি স্মোকও করেন, হয়তোবা আরো অনেক কিছু আছে। যাই হোক, আচ্ছা এবার আপনি বলেন, আপনি কি নিয়মিত হাঁটাহাঁটি করেন?
বেশি একটা হাঁটাহাঁটি হয় না, বেশিরভাগ সময় তো রিক্সা, গাড়ি দিয়ে চলাফেরা করি।
তার মানে আপনার কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিসও নাই বলতে গেলে। এখন আপনি এই যে ৪ টা কারণ বললাম, এই ৪ টা আপনি চেষ্টা করবেন নিয়মিত একটু ঘুমানোর এবং সাউন্ডলেস ঘুম যদি হয় তাহলে খুবই ভালো। এছাড়া আর্লি ঘুমানোর চেষ্টা করবেন। রাত্রে ৯টা থেকে ১০টার ভিতরে ঘুমাতে যাবেন, উঠে ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজের পরে অবশ্যই আধা ঘন্টা, কম করে হলেও আধা ঘন্টা হাঁটবেন। যদি পারেন একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করবেন। আর স্মোকিংটা আস্তে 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 কুইট করার চেষ্টা করেন। আস্তে আস্তে হয় না আসলে, যে চায় মন থেকে চাইলে একবারেই ছেড়ে দেওয়া যায়। হুট করে ছেড়ে দিলেও সবচাইতে ভালো। আপনি স্মোকিংটা ছেড়ে দেওয়ার চেষ্টা করেন। আর যদি অন্য কোনো বদভ্যাস থাকে সেটাও বন্ধ করেন। দুশ্চিন্তা তো আসলে বলে কেউ আসে না, দুশ্চিন্তা অটোমেটিক চলে আসে। তবে চেষ্টা করবেন যতটা পারা যায় সে স্ট্রেস বা দুশ্চিন্তাগুলোকে একটু দূরে রাখার। দেখবেন যে ইনশাল্লাহ আপনি যদি জাস্ট এই ৩-৪টা জিনিসই ঠিকভাবে একটু কমাই দেন এখন, দেখবেন যে আস্তে আস্তে আপনার প্রেশারের আর সমস্যা হবে না। এগুলো তো করবেনই, এর সাথে আরো বেশ কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে আমরা নিয়মিত করি। যেমন কি আমরা হচ্ছে খাবারের ক্ষেত্রে তো আমাদের আগের জেনারেশন যেগুলো খেত, ন্যাচারাল খাবার খেত, যেমন হচ্ছে আউশ, আমন বা এই ধরনের চালগুলোতে খাবার খেত। এখন আমরা করি কি মিনিকেট বা কাটারি ভোগ এই ধরনের চালগুলো খাওয়ার অভ্যাস করি। অর্থাৎ চালটাকে আমরা প্রসেস করে ফেলেছি। চিনির ক্ষেত্রেও সেম, আমরা লাল চিনিটাকে সাদা করে তারপরে নিয়ে এসে খাই। লবণ সেম একই অবস্থা, যে আমরা লবণ প্রসেস করে সেই লবণের যা গুণাগুণ আছে, যে মিনারেলসগুলো থাকে সাধারণত ন্যাচারাল লবণে, সেগুলো ফেলে দিয়ে আমরা প্রসেস করা লবণটা খাচ্ছি। অর্থাৎ সাদা লবণ, সাদা ভাত, সাদা চিনি। প্রথমে যেটা আপনাকে করতে হবে, এই যে প্রসেস ফুডগুলো যেগুলো আমরা বাসায় খাই নিয়মিত, এই প্রসেস ফুডটা আমাদেরকে বন্ধ করে দিতে হবে। আমরা যদি এই প্রসেস ফুডগুলো বন্ধ করে দিই, দেখা যায় যে ইনশাল্লাহ আমাদের শুধু প্রেশার না, এর সাথে আদার্স যে রিলেটেড সমস্যাগুলো আছে সেগুলো ধীরে ধীরে কমে যায়। এখন কথা হচ্ছে শুধু এই প্রসেস ভাত, চাল বা হচ্ছে রুটি বা লবণ এগুলাই না, এছাড়াও আমরা আরো প্রসেস ফুড খাই, যেমন ফাস্ট ফুড। এবং আমরা জানি শুধু ফাস্ট ফুডই না, প্রত্যেকটা প্রসেস ফুডে অতিরিক্ত লবণ দেওয়া থাকে। আমরা যদি এই প্রসেস ফুডগুলোকে কাট করে দিতে পারি, যে কোনো ধরনের প্যাকেটজাত বা প্রসেস ফুডগুলো, তাহলেই দেখা যায় কি আমাদের ব্লাড প্রেশার ইনশাল্লাহ নিয়ন্ত্রণে চলে আসবে। তো আব্দুল সালাম সাহেব, আমি যেভাবে বললাম যে এই যে প্রসেস ফুডগুলো, জাস্ট এই প্রসেস ফুডটাই আপাতত আপনি অ্যাভয়েড করেন, প্রসেস ফুডগুলো বাদ দেন যেগুলো খাচ্ছেন, অতিরিক্ত লবণ খাওয়াটা বাদ দেন, ভাত চেঞ্জ করে ফেলান, রাইসটা চেঞ্জ করে ফেলান, সাদা লবণটা বাদ দেন। এবং বলতে গেলে জাস্ট এই প্রসেস ফুড, প্রত্যেকটা প্রসেস ফুডই যেহেতু আমরা যে কোনো ধরনের প্যাকেটজাত খাবারই খাই না কেন, সেটা প্রসেস করা থাকে এবং অতিরিক্ত লবণ দেওয়া থাকে। শুধু আব্দুল সালাম সাহেব আপনি না, সবার জন্যই বলছি আমি যে যারা হচ্ছে দীর্ঘদিন প্রেশারের সমস্যায় ভুগছেন তারা প্রসেস ফুড বাদ দেন, এবং যাদের প্রেশারে ভুগছেন না, এখনো ভালো আছেন, প্রেশারের কোনো সমস্যা হয় নাই, তাদের উদ্দেশ্য একই কথা, তারা প্রসেস ফুডটা বাদ দিয়ে দেন। দেখবেন যে তারা কখনোই আর অন্তত আপনাকে প্রেশারের ওষুধ খাওয়া লাগবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।